আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম লাইভে। আমাদের গ্রামের আশেপাশের দৃশ্যগুলো দেখানোর জন্য। এই সাইডে সুন্দর দেখা যায়।
যেমন আশেপাশে সোনালি ধান ছিল, তো এই মাসে আমাদের ধান কেটে নিয়ে কৃষকেরা ঘরে তুলছে।
ধানগুলা কাটতে লাইছে।
এই কৃষকের ধান সারা বাংলায় চলে যায়, প্রত্যেকটা ঘরে আমরা এই
আর নিচে যাই, হ্যাঁ আস্তে আস্তে নিচে নামি।
কৃষকের যে পরিশ্রম করে সেই পরিশ্রমের ফসল এইমাত্র কেটে নিয়ে আমাদের ঘরে চলে গেছি বা যাই, আর সেগুলা ব্যবহার করে আমাদের সারা বাংলাদেশের মানুষের মুখে 18 কোটি 20 কোটি মানুষের হাসি ফুটে।
হ্যাঁ, আমি দৌড়ি, কইতে থাক।
কিন্তু এটা কখনো কেউ বুঝতে পারে না যে কৃষক কত কষ্ট করে ফসল ফলায় এবং আমাদের সেই ফসল ইঁদুর যেমন গর্ত করে কুটি কুটি করে কেটে ফসল গর্তের ভিতরে সঞ্চয় করে রেখেছিল, তেমন সারা মাস যেমন বর্ষা মাসে ইঁদুর সেই গর্ত থেকে বের হয়ে সেইগুলা কুটি কুটি করে খেয়ে ফেলে।
আয় আসো তো ভাই খায়।
আবার তেমন আমাদের এই বাংলার কৃষকও তেমন যে সারা বছর খাওয়ার জন্য এই বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে আমাদের যে সোনালী ফসলগুলা পেকে যায় তখন কেটে সারা বছর সঞ্চয় করে রাখার জন্য ঘরে রেখে এবং করে।
আশেপাশের সব ধান ক্ষেত মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। ওই যে দেখা যাইতেছে আমার পিছনে, আমার পিছনে অল্প কিছু জায়গা বাকি আছে। তো আমার খালাতো ভাই টাঙ্গাইল থেকে আসছে, হঠাৎ করে আসা হয়েছে। তো বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরির পাশাপাশি ভাবলাম যে একটু আমি একটু সবাইরে দেখানোর চেষ্টা করি।
তারপর আজকে আবহাওয়া একটু ভালো না তো, এই কারণে মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি।
আমার কাছে চারপাশের বাজারের যে রাস্তাটা, এটা হচ্ছে এই রাস্তা। এই একটু চেষ্টা করতেছি চারপাশে দেখানোর জন্য। ওই যে অল্প কিছু জায়গা বাকি আছে আর কি ধান ক্ষেতের, ধান ক্ষেত। আর এইদিকে ধান ক্ষেত। দিয়ে আমার জমির কি অবস্থা, এই যে এখানে রাস্তার মধ্যে বাচ্চারা খেলাধুলা করতেছে।
এই যে বাচ্চা দুইটা আছে এখানে আমাদের পাশে, ক্যামেরা পেয়ে দুইজন চলে এসেছে। এখানে আসো, কি হয়েছে? কখন ইঁদুরের মতো ওরকম করে বসে পড়ছো কেন?
সর সর আমার জায়গাতে একটু আমি যাই সামনে। ভাইরাল কইরা দিমু। গ্রামের পরিবেশগুলো আসলে খুব সুন্দর, সময় হয় না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
এ তুই না ইয়া করছিলি, তোর মনে আছে?
হ্যাঁ,
আমরা গল্প করি না, তোর মনে আছে তুই যে একটা ওয়াজ করছিলি?
ও
ওয়াজটা আমি দিছিলাম মনে হয় কিছুদিন আগে, ঠিক না?
হ্যাঁ, কিন্তু আমি দেখি না, হয়তো ফোনের সমস্যার কারণে আমি এখনো পাই নাই।
খুব সুন্দর। হ্যাঁ, হনস নাই, এই মুহূর্তে পাঠাইছিলাম, দেওয়া হয়েছিল।
তারপর ওই যে গ্রামের যে মেঠো পথগুলা, এগুলা হাঁটতে যে হঠাৎ করে একটা ওই যে গানের প্রেমের।
তারপরে দেখি দুই একটা, হ্যাঁ অন্য আরেকদিন আবার এক সময় দেখা হবে।
অন্য একদিন দেখা হবে, কথা হবে,
আর আমরা কিছু ভিডিও বানানোর চেষ্টা করি, ভিডিও বানাই, ঠিক আছে?
দেখা যাক কোন পর্যন্ত হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আজকে এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম। এটা তোর এই যে এডি দিয়া।